নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য ভূগোল ফার্স্ট সামেটিভ পরীক্ষার সাজেশন 2024 বা প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন 2024। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসে তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নগুলির মধ্য থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। নম্বর বিভাজনটা ভালো করে দেখে নাও, অধ্যায় অনুযায়ী কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে সেইভাবে নম্বর ডিভিশনটা করে দিয়েছি। আমি নম্বর বিভাজনটা আলোচনা করলাম না, কারণ নম্বর বিভাজনটা আলোচনা করলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আলোচনা করলাম না। এবার চলে এসো ভূগোল বিষয়ের সিলেবাস সম্পর্কে একটু জেনে নাও। প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে গ্রহরূপে পৃথিবী, দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ, এবং আঞ্চলিক ভূগোলে রয়েছে ভারতের সম্পদ। এছাড়া ভারতের সম্পদ থেকে মানচিত্র তোমাদের 5 নম্বরে আসবে। এবার চলে আসো ভূগোলের প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী। সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান 1। 1, জিপিএস এর পুরো নাম কি? 2, পৃথিবীর মেরুব্যাস কত? 3, পৃথিবীর পরিধি কে প্রথম নির্ণয় করেন? 4, নীল গ্রহ কাকে বলা হয়? 5, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 2। 1, অভিগত গোলক বলতে কি বোঝো? 2, কুলীন গ্রহ কি? 3, সৌরজগতের অন্তঃস্থ ও বহিস্থ গ্রহগুলির মধ্যে দুটি পার্থক্য লেখো। 4, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন, মান 3। 1, জিপিএস এর ব্যবহারগুলি লেখো। 2, কুলীন গ্রহ ও বামন গ্রহের মধ্যে পার্থক্য লেখো। 3, পৃথিবীকে জিওড বলা হয় কেন? 4, টিকা লেখো বেলফোর্ড লেভেল পরীক্ষা। রচনাধর্মী প্রশ্ন, মান 5। 1, পৃথিবীর আকৃতি যে গোলাকার তার তিনটি কারণ চিত্রসহ বর্ণনা করো। 2, পৃথিবী যে অভিগত গোলাকৃতি হয় তার তিনটি কারণ চিত্রসহ ব্যাখ্যা করো। এবার চলে এসে 2 নম্বর অধ্যায় পৃথিবীর গতিসমূহ। সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান 1। 1, পৃথিবীর আবর্তন গতিবেগ সবচেয়ে বেশি কোথায়? 2, মেরুজ্যোতি কোন দেশে দেখা যায়? 3, পৃথিবীতে জলবিষুব কত তারিখে হয়? 4, বিষুব কথাটির অর্থ কি? 5, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 2। 1, সূর্যের আপাত দৈনিক গতি কাকে বলে? 2, অধিবর্ষ বলতে কি বোঝো? 3, রবিমার্গ কি? 4, ফেরেলের সূত্র কি? 5, উত্তরায়ণ ও দক্ষিণায়ন বলতে কি বোঝো? সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন, মান 3। 1, পৃথিবীর আবর্তন বেগ আমরা অনুভব করতে পারি না কেন? 2, পৃথিবীর অক্ষ ও পৃথিবীর কক্ষের মধ্যে পার্থক্য লেখো। 3, অপসূর ও অনুসূরের মধ্যে তিনটি পার্থক্য লেখো। 4, আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি কেন? 5, নিরক্ষীয় অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না কেন? রচনাধর্মী প্রশ্ন, মান 5। 1, চিত্রসহ সূর্যের দৈনিক আপাত গতি তিনটি প্রমাণ আলোচনা করো। 2, চিত্রসহ অপসূর ও অনুসূর অবস্থান বিশ্লেষণ করো। এই অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে এসো পরবর্তী অধ্যায় আঞ্চলিক ভূগোল ভারতের সম্পদ। সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান 1। 1, ভারতের প্রাচীন তৈল উত্তোলন কেন্দ্রের নাম কি? 2, সম্পদের কার্যকারিতা তত্ত্বের প্রবর্তক কে? 3, একটি অপুনর্ভব সম্পদের উদাহরণ দাও। 4, ভারতের প্রাচীন কয়লা খনি কোথায় অবস্থিত? 5, সর্বোৎকৃষ্ট কয়লা কাকে বলে? সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 2। 1, জলবিদ্যুৎ শক্তিকে সাদা কয়লা বলা হয় কেন? 2, সম্পদের নিরপেক্ষ উপাদান বলতে কি বোঝো? 3, খনিজ তেলকে তরল সোনা বলা হয় কেন? 4, সম্পদের তিনটি বৈশিষ্ট্য লেখো। 5, প্রচলিত শক্তির দুটি অসুবিধা লেখো। সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, মান 3। 1, পার্থক্য লেখো প্রচলিত ও অপ্রচলিত শক্তি, গচ্ছিত সম্পদ ও প্রবাহমান সম্পদ, এই দুটি পার্থক্য ভালো করে দেখে রাখবে। 2, সম্পদ সংরক্ষণের প্রধান উপায়গুলি লেখো। 3, বর্তমানে অচিরাচলিত শক্তি অধিক প্রসার লাভ করেছে কেন? 4, খনিজ তেলের ব্যবহার তিনটি উল্লেখ করো। রচনাধর্মী প্রশ্ন, মান 5। 1, জলবিদ্যুৎ উৎপাদনে অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো। 2, পূর্ব ভারতে অধিক সংখ্যক তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন? 3, তাপবিদ্যুতের তিনটি সুবিধা এবং তিনটি অসুবিধা উল্লেখ করো। ভারতের সম্পদ এই অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার কোশ্চেনগুলি দিলাম, এই সমস্ত কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলে আসো ভারতের সম্পদ অধ্যায় থেকে ভারতের মানচিত্র নির্ণয় করো। তোমাদের এখান থেকে 5 নাম্বারে 5টি ম্যাপ পয়েন্টিং আসবে এখান থেকে। 1, ভারতের প্রাচীনতম কয়লা খনি। 2, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার। 3, ঝরিয়া কয়লা ক্ষেত্র। 4, পূর্ব ভারতের একটি তৈল শোধনাগার। 5, ভারতের প্রাচীন তৈল খনি। 6, ভারতের বৃহত্তম আকরিক লৌহ খনি। 7, দক্ষিণ ভারতের একটি জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। 8, ভারতের বৃহত্তম লিগনাইট খনি। 9, ভারতের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। 10, ভারতের বৃহত্তম বায়ু শক্তি কেন্দ্র। এই 10টি ম্যাপ পয়েন্টিং তোমরা ভালো করে দেখে রাখবে। ভূগোলে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর যদি তোমরা ভালো করে রেডি করে রাখো তাহলে অবশ্যই এদের মধ্যে থেকেই তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।